নমস্কার, কেমন আছেন সবাই? এসটি ফ্যামিলির তরফ থেকে সবাইকে স্বাগত জানাই। সবাইকে বলবো প্লিজ একটু সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, করে আমার পাশে থাকুন চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার জন্য, ঠিক আছে? সাবস্ক্রাইবটা অবশ্যই করুন। এখন আমি ভাত বসিয়েছি, আর আমাদের পেয়ারা গাছের ডালগুলো কেটেছিলাম, তো সেই ফেলে দেবো কেন, তাই জ্বালানি হবে, তো সেজন্য ওই পেয়ারা গাছের ডালগুলো শুকিয়ে গেছে, ওই জন্য জ্বালানি দিয়ে ভাত করছি, জ্বালানি দিয়ে। এই যে দেখেছেন, এই যে সবাইকে বলবো প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর আমার ডেলি ব্লগ পেতে গেলে আপনারা যদি আমার ডেলি ব্লগ মানে পুরো সারাদিনের ভিডিও দেখতে চান, তাহলে আমার একটা নেক্সট চ্যানেল আছে, দ্বিতীয় চ্যানেল আমি খুলেছি, সেটা হচ্ছে Tanushree blog one five double three, ঠিক আছে? এই এখানে Tanushree blog one five double three বলে সার্চ করতে পারেন, আর নয়তো হচ্ছে ওখানে আমি লাইভেও আসি, হ্যাঁ, রাত্রিবেলায় লাইভে আসি, রাত্রে, হুম, অনেক রাতে, অনেক রাতে লাইভে আসি, রাতে একটা দেড়টা এরকম টাইমে। তো আপনারা যদি লাইভে কথা বলতে চান অবশ্যই বলবো। আর একটা কথা, সেটা হচ্ছে এই চ্যানেলের কমিউনিটিতেও আপনারা পেয়ে যাবেন আমার ডেলি ব্লগটা, হ্যাঁ, ওখানে গেলেও আমার সেকেন্ড চ্যানেলটা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন আমি এখন ভাত করছি, সারাদিন আমি কি করি না করি আমার সেকেন্ড চ্যানেলে গেলেই আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা ঘোলা ঘোলা হয়ে যাচ্ছে, তাই জন্য এরকম ঘুরিয়ে দিলাম। এই চ্যানেলটার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, তো সেই জন্য আমি এই চ্যানেলটাকে নষ্ট করতে চাই না, এটাই হচ্ছে ব্যাপার। মানে আমি ভাত করবো, ঘর ধোবো, অনেক কাজ আছে, সবগুলোই দেখতে পাবেন সব। তো চলুন, এই ভিডিও তো বড় করে লাভ নেই, এই ভিডিও আমি ছোটই রাখি। শুধু একটা কথাই বলবো, আমার সেকেন্ড চ্যানেলে যান, গিয়ে একটু সাবস্ক্রাইব করুন, এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আর কিছুই চাই না আপনাদের কাছে। আর এই সেকেন্ড চ্যানেলের আইডিটা আমার কমিউনিটি পোস্টে আমি দিয়ে দেবো, বা আগেও আছে, সেগুলো একটু সার্চ করে নিতে পারেন অবশ্যই, ঠিক আছে, পেয়ে যাবেন। তো চলুন আবার অন্য একটা ভিডিওর সাথে দেখা হবে, ঠিক আছে, টাটা।